আজ একদম একটা ভিন্ন স্বাদের চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে এসেছি। আজকের এই চিকেনটা একটু অন্যরকম স্বাদের। এর জন্য আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজের বেটে রাখা, ভালো করে মিক্সিং জারে আমি দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে কষে নিতে হবে। এই চিকেনটা এতটাই সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এবং খেতে কিন্তু দারুণ হয়। এর সাথে পরোটা রুটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তাতে অ্যাড করে দিতে হবে এক চামচ মতন আদা রসুনের পেস্ট। আমি যতটা এখানে হাফ কেজি মতন আমি চিকেন ব্যবহার করেছি সেই জন্য সেই পরিমাণটাই আপনাদের সঙ্গে বলছি। এরপর কিছুক্ষণ কষে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি আন্দাজ মতন নুন এবং হলুদ। এবার এতে দিয়ে দিচ্ছি red chilli powder. Red chilli powder দিয়েও খুব ভালো করে একদম মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা খুব ভালো করে কষে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাতে কষিয়ে নিতে হবে। মানে চিকেন দেওয়ার আগেই কিন্তু মশলাটাকে আমার পুরোপুরি রেডি করে নিতে হবে। দেখুন কিভাবে একদম আমি কিন্তু পুরো একদম যাতে তেলটা বেরিয়ে আসে সেরকমভাবে এটাকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর এতে অ্যাড করে দিচ্ছি ধুয়ে সর্ষের তেল লাগিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। সেটা না করলেও কোনো অসুবিধে নেই, কিন্তু আমার মনে হয় তাহলে চিকেনের গন্ধটা বেশ ভালো হয়, সেই জন্য এক চামচ মতন সর্ষের তেল এবং সামান্য পরিমাণে নুন দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর খুব ভালো করে চিকেনটার সঙ্গে মশলাটাকে আমি মিনিট পাঁচেক মতন খুব ভালো করে নাড়াচাড়া করে চিকেনের মধ্যে মশলাটাকে মিশিয়ে দিতে হবে, যাতে মশলাটার সাথে খুব ভালো করে মিশে যায়। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মিনিট পাঁচেক মতন আমি কষিয়ে নেব এটাকে। এইভাবে যদি রান্নাটা করেন বন্ধুরা, এতটাই স্বাদ হয় চিকেনটার যে মনে হবে বারবারই মাঝে মাঝেই বানিয়ে নিই, এবং একদমই ভিন্ন গন্ধের ভিন্ন স্বাদের একটা চিকেনের রেসিপি।
দেখুন চিকেনটাকে আমি বেশ মিনিট পাঁচেক ধরে এটাকে কষিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক মতন কষিয়ে নেওয়ার পরে যখন চিকেনটা থেকে একটা তেল বেরিয়ে আসা মতন ভাব এসছে, তখন আমি এতে অ্যাড করে দেব চার চামচ, বড় চামচের চার চামচ মতন ঘি দই নিয়েছি আমি, যেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এতক্ষণ কিন্তু আমি বেশ হাই ফ্লেমেই রান্না করছিলাম। এবার কমিয়ে দিয়ে, যেহেতু আমি এটাতে দই ব্যবহার করেছি যাতে দইটা ফেটে না যায়, মানে দানা দানা না হয়ে যায়, সেই জন্য কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তাতে চিড়ে দিয়ে দিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা। এইটা ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দেবেন যে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এবার বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এটাও প্রায় মিনিট খানেক রান্না করে নিয়েছি যাতে দইটা সেট হয়ে যায়। এরপর এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ মেথি, হাফ চামচ মতন মৌরি আর ওয়ান ফোর চামচ কালো জিরে। মানে এইভাবে যে একটা মশলা ব্যবহার করে এত অদ্ভুত সুন্দর গন্ধের এবং সুন্দর খেতে একটা চিকেন হতে পারে বন্ধুরা, সেটা না বানালে বুঝতে পারবেন না। এরপর দিয়ে দিয়েছি গরম মশলা, দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে চিকেনের সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে দইয়ের পাত্রটা ধোয়া কিছুটা জল এতে ব্যবহার করেছি, খুব সামান্যই হাফ কাপ মতন জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে যেটা করতে হবে, যে ঢাকা দিয়ে দমে চিকেনটাকে রান্না হতে দেবো আমি, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং তেলটা বেরিয়ে আসবে। দিয়ে দিলাম আরও দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। এবার ঢাকা দিয়ে ঢাকার হোলটাকেও আমি কিন্তু বন্ধ করে দেব। দেখুন একটা লবঙ্গ দিয়ে ঢাকনার মুখটাকে আটকে দিচ্ছি। এবারে এই দমে চিকেনটা পুরো রান্না হবে যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সেদ্ধ হচ্ছে এবং চিকেন থেকে তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব। চিকেনের কালারটা কিন্তু অদ্ভুত সুন্দর হয় বন্ধুরা, এবং খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে।
এরপরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে আজকের এই আচারি চিকেন, এই স্পেশাল চিকেনটা কীরকম দেখতে হয়েছে। এতটাই ভালো হয় বন্ধুরা, আমারও অনেক ইচ্ছে হয় যে আপনারা এটা বানান এবং বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্টস করে জানান। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস করুন। আর যারা নতুন চ্যানেলে তাদের কাছ থেকে অবশ্যই একটা সাবস্ক্রিপশান আশা করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অবশ্যই একটা কোনো নতুন রান্নায়।